ব্রেকিং নিউজ, বিএনপির কাছে মনোনয়ন চেয়ে ১৬৮ জনের তালিকা জমা, জোট রাজনীতিতে নতুন সমীকরণ। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার, নিউজ ডেস্ক।
আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির নেতৃত্বাধীন জোটে নতুন উত্তাপ সৃষ্টি হয়েছে, কারণ মিত্র দলগুলোর পক্ষ থেকে মোট ১৬৮ জন মনোনয়ন প্রত্যাশীর তালিকা আনুষ্ঠানিকভাবে বিএনপির কাছে জমা পড়েছে। দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে একসঙ্গে থাকা দলগুলো এবার শুধু সমর্থকের ভূমিকায় সীমাবদ্ধ থাকতে চায় না। তারা প্রত্যেকে নির্বাচনে সরাসরি অংশগ্রহণ এবং বাস্তবিক রাজনৈতিক মূল্যায়ন দাবি করছে। এই তালিকা জমা পড়ার পর বিএনপির অভ্যন্তরে আলোচনা বেড়েছে। কোন আসন কাকে দেওয়া হবে, কত আসন জোটের জন্য বরাদ্দ রাখা হবে, তা নিয়ে নীতি নির্ধারকদের মাঝে মতানৈক্য দেখা দিয়েছে। কিছু নেতা মনে করেন, জোটকে শক্তিশালী রাখতে হলে আসন বন্টনে ছাড় দিতে হবে। অন্যদিকে আরেক অংশের মতে, অতিরিক্ত ছাড় দিলে বিএনপির নিজস্ব জনপ্রিয় নেতারা বঞ্চিত হতে পারেন, যা নির্বাচনী মাঠে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তালিকায় জামায়াত ঘনিষ্ঠ নেতা, এলডিপি, জাতীয় পার্টির অংশ, কৃষক শ্রমিক জনতা লীগ ও আঞ্চলিক সংগঠনের প্রার্থীরাও রয়েছেন। ফলে জোট রাজনীতির ভারসাম্য রক্ষাই এখন বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একই আসনে বিএনপি ও মিত্রদের একাধিক প্রার্থী থাকার কারণে স্থানীয় স্তরে প্রতিযোগিতা বেড়েছে এবং অভ্যন্তরীণ বিভাজনের আশঙ্কাও দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মিত্রদের ১৬৮ জনের তালিকা শুধু চাপই তৈরি করেনি, বরং আগামী নির্বাচনের জন্য জোট রাজনীতির গুরুত্ব আরও বাড়িয়েছে। এখন দেখার বিষয়, বিএনপি কতটা দক্ষতার সঙ্গে নিজস্ব শক্তি ও জোটের প্রত্যাশার মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে।
নির্বাচনের প্রাক্কালে দেশের রাজনৈতিক অঙ্গনে যে উত্তাপ তৈরি হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে এখন বিএনপি এবং তাদের নেতৃত্বাধীন জোট। দীর্ঘদিন ধরে আন্দোলন, সহিংসতা, গ্রেপ্তার ও প্রতিবাদে একসঙ্গে থাকা মিত্রদলগুলো এবার শুধু নৈতিক সমর্থকের ভূমিকা রেখে সন্তুষ্ট থাকতে চায় না, বরং তারা প্রত্যেকে নির্বাচনমুখী বাস্তব রাজনীতিতে নিজেদের অবস্থানের যথাযথ স্বীকৃতি দাবি করছে। এই প্রেক্ষাপটে আনুষ্ঠানিকভাবে মোট ১৬৮ জন মনোনয়ন প্রত্যাশীর তালিকা বিএনপির কাছে জমা দেওয়া শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং এটি জোট রাজনীতির ভেতরকার টানাপোড়েন, চাপ ও সমীকরণের বহিঃপ্রকাশ। দলীয় সূত্রে জানা গেছে, এই তালিকা জমা দেওয়ার মধ্যে দিয়ে ছোট বড় সব মিত্র দল বিএনপির কাছে স্পষ্ট বার্তা দিয়েছে, রাজনৈতিক অংশীদারিত্ব কেবল বক্তব্য বা সমর্থনের মাধ্যমে নয়, বাস্তব আসন বন্টনের মাধ্যমেই প্রমাণিত হবে। এই তালিকা পাওয়ার সঙ্গে সঙ্গে বিএনপির অভ্যন্তরে দ্রুত আলোচনা শুরু হয়, কারণ আসন বন্টনের বিষয়টি সবসময়ই সংবেদনশীল এবং দলের ভেতরে ও বাইরে উভয় পর্যায়ে এর শক্ত প্রতিক্রিয়া তৈরি হয়। বিএনপির একাংশ মনে করছে, জোটকে ঐক্যবদ্ধ রাখতে হলে কিছু আসন ছাড় দেওয়াই রাজনৈতিকভাবে বুদ্ধিমানের কাজ, কারণ নির্বাচনমুখী বাস্তবতায় বৃহত্তর বিরোধী শক্তির একত্রে থাকা অত্যাবশ্যকীয়। কিন্তু দলের আরেক অংশ বিশ্বাস করে, অতিরিক্ত ছাড় দিলে বিএনপির নিজস্ব সম্ভাবনাময়ী প্রার্থীরা বঞ্চিত হতে পারেন এবং বিভিন্ন এলাকায় দুর্বল প্রার্থী দাঁড় করানো হলে নির্বাচনী ফলাফলও ক্ষতিগ্রস্ত হতে পারে।
তাই অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা করাই দলের নীতি নির্ধারকদের জন্য সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। বিএনপির সিদ্ধান্ত গ্রহণকারী পর্যায়ে এখন প্রতিটি প্রার্থীর জনভিত্তিক গ্রহণযোগ্যতা, অতীত রেকর্ড, সাংগঠনিক ভূমিকা এবং বাস্তবিকভাবে জেতার সম্ভাবনা বিবেচনায় নিয়ে যাচাই বাছাই করছে। তালিকা সম্পর্কে জানা গেছে, এতে জামায়াতে ইসলামী ঘনিষ্ঠ কয়েকজন অভিজ্ঞ নেতা, এলডিপি ও জাতীয় পার্টির জাফরের প্রার্থী, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিনিধিসহ বিভিন্ন আঞ্চলিক শক্তি থেকে মনোনয়ন প্রত্যাশী রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, একই আসনে বিএনপির নিজস্ব প্রার্থী ও মিত্র।